বিখ্যাত চলচ্চিত্র the children's of haven যারা দেখেছেন তারা হয়তো জানেন এক জোড়া জুতোর মূল্য কত। বাংলাদেশের ইউনুস মিয়াও ব্যাপারটা ভালোই বুঝতে পারবেন। ছেঁড়া জুতো, সেই ছেঁড়া জুতোর সেলাইটাও ছিঁড়ে গেছে, তবুও বাংলাদেশের অনুশীলনে একের পর এক ব্যাটারকে বিভ্রান্ত করে চলেছেন ইউনুস। শুধু তাই না, স্বপ্ন দেখছেন 2-3 বছরের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের হয়ে খেলার। মুস্তাফিজুর রহমানের সাথে তার অ্যাকশনে বেশ মিল। সেই মুস্তাফিজের সাথেও দেখা হয়ে গেল বাংলাদেশের অনুশীলনে। তবে দেখা করাই মূল উদ্দেশ্য ছিল না এই পেসারের। যেটা উদ্দেশ্য সেটা এই যে, জাকের আলীকে যেভাবে বিভ্রান্ত করলেন কাজ ছিল সেটাই, বাংলাদেশের ব্যাটারদের বিভ্রান্ত করা। সেটা রীতিমতো নিয়মিতই করেছেন কুমিল্লার ইউনুস মিয়া। সংযুক্ত আরব আমিরাতে এক উঠতি ক্রিকেটার যে কিনা এসেছেন অন্য একটা দেশ থেকে, তার লড়াইটা সহজ না। ইউনুস বলছিলেন, তারা কিছুদিন আগেও অনুশীলন করেছেন 14 তলার উপরে, কখনো তাপমাত্রা যেখানে ছাড়িয়ে গেছে 50 ডিগ্রি, তবুও ইউনুস লড়াই করে যাচ্ছেন। পেছনে অনুপ্রেরণা হয়ে আছেন এই মানুষগুলো, তার বন্ধুরা, কেউ আফগানিস্তানের, কেউ পাকিস্তানের। গর্ব করেই বলছিলেন ইউনুস my friend. ক্রিকেটের জন্যই ইউনুসের এখন সবকিছু। ছেঁড়া জুতো এই স্বপ্নটা ইতিহাস গড়ার। কেমন ইতিহাস! প্রথম বাংলাদেশি হিসেবে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দলে খেলা, সেই পথ বোধ হয় এখন খুব একটা দূরে নেই ইউনুসের। বলছিলেন, একটা জুতো হলে আরেকটু ভালো বোলিং করতে পারতাম। ইউনুসের জুতো জোড়া নজরে এসেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টেরও। কে জানে পরের অনুশীলন সেশনেই হয়তো নতুন জুতো পরে আসবেন বাংলাদেশের ইউনুস মিয়া। মাহরুষ প্রত্যয়, BdCricTime.